চট্টগ্রাম বাঁশখালী আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান দারুল কুরআন ইউনুসিয়া বালক বালিকা মাদ্রাসার সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
من الشيطان الرجيم.
বাঁশখালী সুলতান টাওয়ার বৈলগাঁও বাণীগ্রাম পুরাতন বাজার সংলগ্ন দারুল কুরআন ইউনুসিয়া বালক বালিকা মাদ্রাসার শিক্ষার্থীদের সবক প্রদান অনুষ্ঠান অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা আফরান সাহেবের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়।
ومما رزقناهم ينفقون.
উক্ত অনুষ্ঠানে বাঁশখালী সাধুপুর আল হামিদ মহিলা মাদ্রাসার শিক্ষা পরিচালক হাফেজ মাওলানা জসিমউদ্দিন সাহেব, মাওলানা সাদ্দাম সাহেব, মাওলানা কারি উসমান গনি, মাওলানা আবদুল্লাহ ফারবেজ, মোহাম্মদ এমদাদুল্লাহ সাহেব, হাফেজ কারি কাউসার সাহেব, হাফেজ মাওলানা বোরহান উদ্দিন আরও উপস্থিত ছিলেন স্থানীয় খতিব ও ইমামগণ ও অভিভাবক অভিভাবিকা বৃন্দ। নতুন সবক নিলেন জুনাইদ হোসেন আদিল, আনসার হোসেন, জুবাইরুল হাসান মাহিম, মিনহাজ, মাইনুদ্দিন আবরার, তামিম শিকদার, আরিয়াত আলম রামিম, ইমতিয়াজউদ্দিন জিশান, আবদুল্লাহ আল ওয়াসি, আহাদ, রিয়াজউদ্দিন।
وما أنزل من قبلك
وبالآخرة هم يوقنون.
وبالآخرة هم يوقنون.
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 أولئك على
أولئك على
هدى من ربهم
هدى من ربهم
وأولئك هم المفلحون.
وأولئك هم المفلحون.
صدق الله العظيم.
صدق الله العظيم.